পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে রয়েছে প্রাচীন শ্রী চামুণ্ডা দেবীর মন্দির। মন্তেশ্বর কামারশাল মোড় থেকে নেমে হাঁটা পথেই এই মন্দিরে আসা যায়। এলাকার জনশ্রুতি এই যে এই মন্দিরটি প্রায় 900 বছরের প্রাচীন, অর্থাৎ মায়ের বিগ্রহের যে সেবা সেটি 900 বছরের প্রাচীন। মন্দিরটি পরবর্তীকালে বর্ধমান মহারাজ কীর্তিচাঁদ মহতাব নির্মাণ করিয়ে দেন এবং মায়ের সেবার জন্য জমি বরাদ্দ করে দেন। আজও মায়ের নিত্য আমিষ অন্নভোগ সহ নিত্য পূজা হয়। তবে বাৎসরিক উৎসব হয় বৈশাখ মাসের শুক্লা অষ্টমী থেকে 4 দিন ব্যাপী। কথিত আছে, এক ব্রাহ্মণ, গ্রামের এক ব্রাহ্মণ স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের। তিনি সেই স্বপ্নাদেশের ভিত্তিতে জেলের সাহায্যে খড়ি নদীতে জাল দেন। সেইখান থেকেই এই দেবী চামুণ্ডার বিগ্রহ প্রাপ্ত হন। বিগ্রহের বর্ণনা এবং আরও রূপ দর্শন করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য, নতুন ভিডিও দেখার জন্য। দর্শন করুন দেবী চামুণ্ডাকে। দশভুজা বিবসনা শুষ্ক মাংস সমন্বিতা দেবী চামুণ্ডা। দেবীর 10 হাতে 10 রকমের মুদ্রা এবং অস্ত্রশস্ত্র। নিচে রয়েছেন সবরূপী মহাদেব এবং দুই পাশে রয়েছে ডাকিনী যোগিনী। মায়ের উপরের খড়গ ধৃত হাতটি একটি হস্তিকে পেট বরাবর চিরে দিয়েছে বা বধ করেছে, তাই মায়ের মস্তকের উপর রয়েছে একটি ছিন্ন হস্তি, মানে উদর ছিন্ন হস্তি। এবং মায়ের বাম হাতের একটি কনিষ্ঠা মা মুখে স্পর্শ করেছেন, যা যুদ্ধের এক নিনাদ প্রকট করছেন। দেবীর ধ্যানে যেমন বলা হয়েছে, শুষ্ক মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বাললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদাপূরিত দিনমুখা। এই নাদাপূরিত দিনমুখা রূপটি মা প্রকট করেছেন ওই কনিষ্ঠ আঙুলকে স্পর্শ করে। এছাড়াও মায়ের গলায় রয়েছে নরকরটির মুন্ডমালা। অপূর্ব সুন্দর এই দেবী বিগ্রহ। বাংলায় বর্তমানে এই পূজা এবং এই মন্দির অত্যন্ত বিরল। দেবী চামুণ্ডাকে অনেকাংশেই কালী রূপ হিসেবেই পূজা করা হয়, যদিও এখানে দশভুজা দেবী মূর্তি। আবার অনেকে দুর্গার সাথেও তুলনা করে থাকেন। চণ্ডীতে বর্ণিত আছে যে দেবী চণ্ডীর থেকে প্রকটিত হয়েছিলেন চণ্ড এবং মুণ্ডকে বধ করার জন্য এক দেবী। তিনি চণ্ডমুণ্ডকে বধ করবার জন্য নাম ধরেন দেবী চামুণ্ডা। সেই চামুণ্ডা পূজা বাংলায় আগে ছিল, তবে বর্তমানে এখন অত্যন্ত বিরল। বর্ধমানেরই কাঞ্চননগরে এরকম আরেকটি মন্দির রয়েছে, যা আগে দর্শন করেছেন আপনারা।
এটি এক অপূর্ব সুন্দর মাতৃবিগ্রহ দেবী চামুণ্ডা। আপনারা এখানে বৈশাখ মাসের শুক্লা অষ্টমী থেকে 4 দিন ব্যাপী মহোৎসবেও আসতে পারেন। বর্ধমান মন্তেশ্বরের কামারশাল মঠ থেকে নেমে হাঁটা পথেই এখানে আসা যায়। এরকম নতুন নতুন আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। দেখুন আজকের মন্তেশ্বরের মা চামুণ্ডা।